নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। ঠাকুর যখন এসেছিলেন তার সঙ্গে তার সাঙ্গপাঙ্গদেরও তো আসতে হয়েছে। তারা তো ভগবানের কাজের জন্য তার সঙ্গেই আসেন। আজ আপনাদের শোনাব শ্রী শ্রী ঠাকুর ও মায়ের অন্তরঙ্গ ভক্তবৃন্দ নিয়ে কিছু কথা, যা স্বয়ং শ্রীমা নিজের মুখে বলেছেন। আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের আলোচনা আগে শুনতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর দেরি না করে শুরু করছি। ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ আরম্ভ হয়েছে। বিশেষ বিশেষ লোক তার সঙ্গে এসেছেন। এই নরেন সপ্ত ঋষির মধ্যে প্রধান ঋষি। তিনি তো শত ঋষির মধ্যে বলতে পারতেন, তা না বলে সেই বড় সাতজনের মধ্যে একজন বললেন। অর্জুন যোগিন হয়ে এলেন। তেমন প্রধান প্রধান কটি থাকে? অনেক থাকে কি? টোকো আম অনেক পাওয়া যায়, ফজলি আম কি বেশি পাওয়া যায়? সাধারণ লোক কত জন্মাচ্ছে মরছে। এই সব সর্বপ্রধান যারা, তারাই ভগবানের কার্যের জন্য সঙ্গে সঙ্গে আসেন। তিনি এসেছিলেন, আর তার এই সব সাঙ্গপাঙ্গরাও এসেছিল। নরেন, রাখাল, বলরাম, ভবনাথ, মনমোহন, কত বলবো মা। তারা কেউ শরীর থেকে, কেউ লোমকূপ থেকে, কেউ হাত পা থেকে বেরিয়েছে। তারা সব সঙ্গের সঙ্গী। যেমন রাজা যখন কোথাও যায়, সব সঙ্গের লোকজন তোথায় যায়। আমি যদি জয়রামবাটি যাই, আমার সঙ্গে যারা, তারা যাবে না? তেমনি যারা আপনার, তারা সব যুগে যুগে সঙ্গী। ঠাকুর বলতেন, যারা অন্তরঙ্গ তারা ব্যথার ব্যথী। এইসব ছেলেদের দেখিয়ে বলতেন, এরা আমার সুখে সুখী, দুঃখে দুঃখী, ব্যথার ব্যথী। তিনি যখন আসেন তখন সব হাজির। বিভিন্ন দেবলোক সব আছে, জনলোক, সত্যলোক, ধ্রুবলোক। আবার ভগবানের দরকার হয়তো তিনি নিজে নিয়ে আসেন সেখান থেকে। হাজরা ঠাকুরকে বলেছিল, আপনি নরেন টরেন ওদের জন্য অত ভাবেন কেন? আপনি ভগবানের চিন্তায় মন স্থির করুন, আপনার আবার মায়া কেন? ঠাকুর তার কথা মতো সব মায়া কাটিয়ে ভগবানে মন লীন করলেন। দাড়ির চুল, মাথার চুল এমনই সোজা হয়ে কাঁটা দিলে কদম ফুলের মতো। একবার ভাবো দেখি, সে লোকটি কি ছিলেন?
এখনকার লোক সব শেয়ানা, ছবিটি তুলে নিয়েছে। এই যে মাস্টারমশাই, এরা কি কম লোকগা? যত কথা সব লিখে নিয়েছে। কোনো অবতারের ছবি আছে বা কথাবার্তা এইরকম করে লেখা আছে? মাস্টারই এরূপ করলে কোথামৃতে ছাপিয়ে দিয়ে মাথা বিগড়ে দিয়েছে। শম্ভু মল্লিককে মা কালীর পিছনে দেখেছিলেন দক্ষিণেশ্বরে কালীঘরে ধ্যান করবার সময়। বলরাম বাবুকে যেমন চেহারা অমনই দেখেছিলেন। প্রথম দেখাতেই বলেছিলেন, ঠিক অমনই দেখেছি, মাথায় পাকড়ি, গৌর বর্ণ। আর সুরেন মিত্তির বলতেন, এই তিনজন রসদ্দার। শিববাক্য আর তার মুখের কথা, সে কথা মিথ্যা হবার জো নেই। সুরেন্দ্রকে তিনি বলেছিলেন, যার আছে সে মাপো, যার নেই সে জপো। গিরিশ বড় বিশ্বাসী ছিল, তাই ঠাকুরের অত কৃপা পেয়েছিল। এবারে ঠাকুর ওর উদ্ধার করে গেলেন। এক এক অবতারে এক এক পাষণ্ড উদ্ধার করেছেন, যেমন গৌর অবতারে জগাই মাধাই এর আর কি। ঠাকুর এক সময়ে এও বলেছিলেন, গিরিশ শিবের অংশ। বাঙাল দেশীয় দুর্গাচরণ নাগ আসত, তার কি গুরুভক্তিই ছিল। একদিন তখন অকাল, আমলকি খেতে চাইলেন ঠাকুর। দুর্গাচরণ তিন দিন পরে গোটা দুই তিন আমলকি নিয়ে উপস্থিত হলো। বেশ বড় আমলকি। তিন দিন তার খাওয়া দাওয়া নেই। ঠাকুরের আমলকি হাতে করে কান্না। বললেন, আমি ভেবেছিলাম তুমি বুঝি ঢাকা টাকা চলে গেছো। আমাকে বললেন, ঝাল দিয়ে একটা চচ্চড়ি রেঁধে দাও, ওরা পূর্ববঙ্গের লোক, ঝাল বেশি খায়। আর আর সব রাঁধা ছিল। বললেন, একখানা থালায় সব বেড়ে দাও, ও প্রসাদ না হলে খাবে না। ঠাকুর তা প্রসাদ করে দিতে বসলেন। সেসব দিয়ে ভাত প্রায় এত কটা খেলেন, তবে দুর্গাচরণ প্রসাদ পেল। বলরামবাবুকে দেখেছিলেন, মা কালীর পাশে হাত জোড় করে রয়েছেন, মাথায় পাকড়ি। বলরাম সেই বরাবরই হাত জোড় করেছিল, কখনো পায়ে হাত দিয়ে প্রণাম করত না। ঠাকুর তার মনের ভাব বুঝতে পেরে বললেন, ও বলরাম, এই পাটা চুলকাচ্ছে, একটু হাত বুলিয়ে দাও না। বলরাম অমনি নরেন কি রাখাল টাখাল যে কেউ কাছে থাকতো তাকেই টেনে এনে বলতো, এই ঠাকুরের পাটা একটু হাত বুলিয়ে দাও তো, চুলকাচ্ছে। রামের মা অর্থাৎ বলরামবাবুর স্ত্রীর অসুখ হয়েছিল। ঠাকুর আমায় বললেন, যাও দেখে এসো গে। আমি বললাম, যাব কিসে?
গাড়ি টাড়ি নেই? ঠাকুর বললেন, আমার বলরামের সংসার ভেসে যাচ্ছে আর তুমি যাবে না? হেঁটে যাবে, হেঁটে যাও। শেষে পালকি পাওয়া গেল। দক্ষিণেশ্বর থেকে আসলুম, দুবার এসেছিলুম, আর একবার তখন থাকি শ্যামপুকুরে। রাত্রে হেঁটে রামের মার অসুখ দেখতে এলুম। ঠাকুরের সাধন অবস্থায় কত রকম প্রলোভনের জিনিস দেখে তিনি জড়সড় হতেন এবং সেসব প্রলোভনের জিনিস তিনি চাইতেন না। একদিন তিনি পঞ্চবটিতে হঠাৎ দেখলেন একটি ছেলে তার নিকটে এলো। তিনি তাতে চিন্তা করতে লাগলেন, এ আবার কি হলো? তখন মা বুঝিয়ে দিলেন, মানস পুত্ররূপে ব্রজে রাখাল আসবে। যখন রাখাল এলো তখন তিনি বললেন, এই আমার সেই রাখাল এসেছে। ঠাকুর যেমন পঞ্চবটিতে দেখেছিলেন ঠিক তেমনই। একদিন রাখালের বড় খিদে পেয়েছে, ঠাকুরকে বললে। ঠাকুর ওই কথা শুনে গঙ্গার ধারে গিয়ে, ও গৌরীদাসী আয় না, আমার রাখালের যে বড় খিদে পেয়েছে বলে চিৎকার করে ডাকতে লাগলেন। তখন দক্ষিণের সরোবর পাওয়া যেত না। খানিক পরে গঙ্গায় একখানা নৌকা দেখা গেল। নৌকাখানা ঘাটে লাগতেই তার মধ্য হতে বলরামবাবু, গৌরীদাসী প্রভৃতি নামল এক গামলা রসগোল্লা নিয়ে। ঠাকুর তো আনন্দে রাখালকে ডাকতে লাগলেন, ওরে আয় না রে, রসগোল্লা এসেছে, খাবি আয়, খিদে পেয়েছে বললি যে। রাখাল তখন রাগ করে বলতে লাগলো, আপনি অমন করে সকলের সামনে খিদে পেয়েছে বললেন কেন? তিনি বললেন, তাতে কি রে, খিদে পেয়েছে খাবি তা বলতে দোষ কি? তার ওই রকম স্বভাব ছিল কি না? নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামী জগৎজননীর পাশে থেকে আমাকে এত মোটিভেট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।